নমস্কার বন্ধুরা, সরকার এগ্রিকালচার ইউটিউব চ্যানেলে আমি অশোক সরকার, আমার জৈব বাগানে আমার দর্শক বন্ধু আপনাদের জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে বিভিন্ন প্রকার ফল, সবজি এবং এই জৈব বাগানের পাশাপাশি আমি আমার পুকুরে মৎস্য চাষ করে থাকি। এই পুকুরে দেখেন জৈব পদ্ধতিতে, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে মাছ চাষ এবং এই জৈবিক বাগান আমি দীর্ঘদিন ধরে করে আসছি। তো আপনারা আজকে আমার সঙ্গে এই বাগানে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি একই জায়গায়, এই একই জায়গায় প্রতি বছরে দুবার করে, অর্থাৎ এই 1, 2, 3, এই তিনটি কলার গাছ একই জায়গায় বছরে দুবার করে 3 3 6 কাঁদি কলা আমি একই জায়গা থেকে হারভেস্টিং করে থাকি। তা যে কলাটা এখন আমি হারভেস্টিং করছি, এই কলাটার নাম হচ্ছে G-9। এই কলা গাছে পাকে, দেখুন প্রতিবার গাছ থেকে যখনই দু চারটে কলা পাকে, এই পাখিরা খাওয়া শুরু করেছে। এইমাত্র আমি হারভেস্টিং করার জন্য গাছের ঠেকোটা যখনই খুলে দিয়েছি, কলাটা ভেঙে পড়েছে বন্ধুরা। তাই আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন, এই কলাটা হচ্ছে G-9 জাতীয় কলা। এটা টিস্যু কালচার করে ভারত সরকার এই কলাটা আবিষ্কার করেছে। বছরে দুবার 6 মাস পর পর এখানে আমি কলা হারভেস্টিং করি। এই তিনটি কলা যখনই কেটে নেব, তার কিছুদিনের মধ্যে 6 মাস বয়স, 6 মাস পরেই আবার নতুন করে এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি তিনটে চারা আবার তৈরি করব। 6 মাসের মাথায় এই গাছগুলো থেকে আবার কলা হবে। তাই বন্ধুরা, সরকার এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের যে সমস্ত দর্শক এবং ভিউয়ার্সরা আছেন, আপনারা অতীতের মতো আমার সঙ্গে লাইক, শেয়ার, কমেন্টের মধ্য দিয়ে থাকবেন। এবং যে বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবেন নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই কাঁদিটা আমার একার পক্ষে উঁচু করা সম্ভব না। একটা অতীব মজবুত এবং পরিপুষ্ট, সম্পূর্ণ পুষ্ট জৈবিক কলা। এই কলা বাজারে সব থেকে চাহিদা বেশি, স্বাদে, গুণমানে এবং উপকারিতায় সব থেকে বেশি, কারণ এর মধ্যে কোনো প্রকার রাসায়নিক নেই। পেটের পক্ষে এবং শরীর গঠনের পক্ষে খুবই উন্নত। তাই বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্টের মধ্যে দিয়ে আমার সঙ্গে থাকবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার জানিয়ে শেষ করছি, বিদায় নিচ্ছি বন্ধু। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে।